আমি সাগরে পাড়ি দেব, আমি সওদাগর, সাত সাগরে ভাসবে আমার সপ্ত মধুকর। আমার ঘাটের সৌদা নিয়ে যাব সবার ঘাটে, চলবে আমার বেচা কেনা বিশ্বজোড়া হাটে। ময়ূর পঙ্খী বজরা আমার লাল বাউটা তুলে, ঢেউয়ের দুলাই মরাল সম চলবে দুলে দুলে। সিন্ধু আমার বন্ধু হয়ে রতন মানিক তার, আমার তরে বোঝাই করে দেবে উপহার। দ্বীপে দ্বীপে আমার আশায় রাখবে পেতে তানা, শক্তি দেবে মুক্তামালা আমার রজরানা। চারপাশে মোর গান চিলেরা করবে এসে ভিড়, হাত চানিতে ডাকবে আমায় নতুন দেশের তীর। আসবে হাওর কুমির তিমি কে করে তাই বই, বলবো রে বই পাই যে এই সে ছেলে নয়। সপ্তসাগর রাজ্য আমার, আমি বণিক বীর, কাজনা জোগাই রাজ্যে আমার হাজার নদীর নীর। বই করি না তোদের দুটো দন্ত নখর দেখে, জলদস্যু তোদের তরে পাহারা গেলাম রেখে। সিন্ধু গাজী মাল্লা মাঝি নৌসেনা ওই জেলে, বর্ষা দিয়ে বিতবে তারা রাজ্যে আমার এলে। দেশে দেশে দেয়াল গাথা রাখবো না আর, বন্যা এনে ভাঙব বিভেদ করব একাকার। আমার দেশে থাকলে সুদা তাদের দেশে নেব, তাদের দেশের সুদা এনে আমার দেশে দেব। বলবো মাখি বই কি গুমা বাণিজ্যেতে যাই, সেই মণিমা দেব এনে তোর ঘরে জানাই। দুঃখিনী তুই তাই তো মা এই দুঃখে গুছাবো আজ, জগৎ জুড়ে সুখ কুড়াবো ডাকবো মা এই লাজ। লাল জহরতে পান্না শুনি মুক্তা মালা আনি, আমি হব রাজার কুমার মা হবে রাজরানী।
চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।